শ্রীমদ্ ভগবদ্ গীতা, গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক সংখ্যা 43তম ও 44তম। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। পিতাসি লোকস্য চরাচরস্য তমস্য পূজ্যশ্চ গুরুর্গরীয়ান ন তৎসমোऽস্ত্যভ্যধিক কুতোহন্য লোকত্রয়ে প্রতিম প্রভাব। হে অমিত প্রভাব, তুমি এই চরাচর জগতের পিতা, পূজ্য, গুরু ও গুরুর শ্রেষ্ঠ। ত্রিভুবনে তোমার সমান আর কেউ নেই, অতএব তোমার থেকে শ্রেষ্ঠ অন্য কে হতে পারে? অর্জুন বললেন, শ্রীকৃষ্ণই মহানতম এবং সর্বশ্রেষ্ঠ। পিতা সর্বদা পুত্রের চেয়ে শ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ সকল পিতার পিতা, তিনি বিদ্যমান সকল আধ্যাত্মিক গুরুর শ্রেষ্ঠ গুরু। সৃষ্টিকর্তা ব্রহ্মা হলেন প্রথম আধ্যাত্মিক গুরু, যিনি তাঁর শিষ্যদের জ্ঞান প্রদান করেছিলেন এবং যা গুরু ঐতিহ্যের মধ্যে অব্যাহত ছিল। কিন্তু ব্রহ্মা শ্রীকৃষ্ণের কাছ থেকে বৈদিক জ্ঞান অর্জন করেছিলেন। এটি শ্রীমদ্ ভাগবতে উল্লেখ করা হয়েছে, তেন ব্রহ্মা হৃদাজ আদি কাব্যে, অর্থাৎ শ্রীকৃষ্ণ প্রথম জন্মগ্রহণকারী ব্রহ্মার হৃদয়ে বৈদিক জ্ঞান প্রকাশ করেছিলেন, তাই তিনি পরম আধ্যাত্মিক গুরু। ন তৎসমশ্চাভ্যাধিকস্য দৃশ্যতে, অর্থাৎ শ্রীকৃষ্ণের সমকক্ষ কেউ নেই এবং তার থেকে শ্রেষ্ঠ কেউ নেই। শ্রীকৃষ্ণ বেদের জ্ঞাতা বলে ধরে নিয়ে অর্জুন তার সম্বন্ধে উল্লিখিত গুণাবলী বর্ণনা করেছেন। তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ং প্রসাদয়ে ত্বাম অমি সমিড্ডম পিতেব পুত্রস্য সখেব সখ্যুঃ প্রিয় পিয়া আর্হসি দেব ষড্ডুম। তুমি সমস্ত জীবের পরম পূজ্য পরমেশ্বর ভগবান, তাই আমি তোমাকে দণ্ডবত প্রণাম করে তোমার কৃপা ভিক্ষা করছি। হে দেব, পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার, প্রেমিক যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন, তুমিও সেভাবেই আমার অপরাধ ক্ষমা করতে সমর্থ। অর্জুন তার আচরণকে ভগবানের বিরুদ্ধে অপরাধ হিসাবে বিবেচনা করে কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করছেন। খেলা, খাওয়া, উপহাস, কথা বলা, বিশ্রাম এবং শ্রীকৃষ্ণের সাথে তার কথোপকথনের সময় তিনি সর্বশক্তিমান ভগবানের প্রতি যে সম্মান দেখানো প্রয়োজন তা তিনি দেখাতে পারেননি।
প্রিয়জনের সাথে প্রেমের সম্পর্কের ঘনিষ্ঠতার কারণে কেউ কোনো ধরনের আনুষ্ঠানিক আচরণকে অভদ্রতা বলে মনে করে না। দেশের রাষ্ট্রপতিকে উপহাস করার অধিকার কোনো সরকারি কর্মকর্তার নেই, কিন্তু রাষ্ট্রপতির ব্যক্তিগত বন্ধু যদি তাকে বিরক্ত করেন, ঠাট্টা বিদ্রুপ করেন, এমনকি তাকে তিরস্কার করলেও রাষ্ট্রপতি তাতে আপত্তি করেন না, বরং তিনি তার অধীনস্থ কর্মকর্তাদের কাছ থেকে যে সম্মান পান তার থেকে তার ঘনিষ্ঠ বন্ধুর উপহাসকে বেশি গুরুত্ব দেন। যেমনভাবে হাজারো হাজারো জনতা দেশের সেনাপ্রধানকে সালাম জানান। আমরা আত্মার নির্মল সৌন্দর্য অনুভব করতে পারি, যা আমাদের বিশুদ্ধ প্রকৃতি। বাস্তবে এই অহংকার আত্মসমর্পণের দ্বারা আমরা আমাদের অশুদ্ধ পশু কামনার সেই পুটলিটি ঈশ্বরের কাছে নিবেদন করি, যা আমাদের মূর্খতা ও কামুকতার কারণে দুর্গন্ধ হয়ে আছে। তাই একজন ভক্ত যখন ভক্তি ও অনুশোচনার অনুভূতি নিয়ে ভগবানের চরণে নিজেকে নিবেদন করেন, তখন এটাই স্বাভাবিক যে সে তার ভুলের জন্য ক্ষমা প্রার্থী। একইভাবে শ্রীকৃষ্ণের সাথে অর্জুনের ঘনিষ্ঠ সম্পর্ক কোনো অপরাধ ছিল না, বরং এটি ছিল নিবিড় প্রেম এবং ভক্তির সাথে ঘনিষ্ঠ বন্ধুত্বের একটি অঙ্গ। তবুও তিনি একজন নম্র এবং একনিষ্ঠ ভক্ত হয়ে নম্রভাবে অনুভব করেন যে তিনি অপরাধ করেছেন। এই অপরাধ বোধ থেকে অর্জুন করজোড়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে বলেন, হে বিষ্ণু, হে পরমেশ্বর, পিতা যেমন পুত্রের দোষ ক্ষমা করেন, প্রিয়া যেমন প্রিয়তমার দোষ ক্ষমা করেন, সখা যেমন সখার দোষ মাপ করেন, সেরকম আপনি আমাকে আপনার একনিষ্ঠ ভক্ত মনে করে আমার এই অপরাধগুলি ক্ষমা করে দেন।